Hey hi, this MOHI X Q. Actually একটা খুবই সুন্দর interesting plus political business move তুইলা ধরার জন্য মেনলি ক্যামেরাটা ওপেন করা। আপনার রিসেন্ট ইনভেস্টমেন্ট সামিটে বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী ভাইয়ের প্রেজেন্টেশনটা দেখছেন। প্রেজেন্টেশন স্লাইডে কিন্তু খুব সুন্দর একটা political aspect plus business move তুলে ধরছে। বাংলাদেশ নিজেকে কি করতেছে রাইট now? Bangladesh নিজেকে ফরেন ইনভেস্টমেন্টগুলা বা ফরেন ইনভেস্টরদের কাছে বা বিজনেসগুলোর কাছে, যেগুলো ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস করতেছে, তাদের কাছে বাংলাদেশ নিজেকে রিপ্রেজেন্ট করতে চাচ্ছে যে হ্যাঁ, আমরা একটা খুব সুন্দর ইকোনমিক্যাল জোন, আপনারা চাইলে আমাদের যেহেতু সি আছে, ডক্টর ইউনুস ভাই বলছে we are the we are guardian of the sea, so আমাদের কাছে সি অ্যাক্সেস আছে, আপনারা চাইলে আপনাদের ইন্ডাস্ট্রিগুলো, ফ্যাক্টরিজগুলো বা বিজনেসগুলো চাইলে আমাদের ইকোনমিক জোনগুলোতে স্থাপন করতে পারেন। প্লাস এইখান থেকে আপনারা চাইলে খুব সুন্দরভাবে ফরেনের ওয়ার্ল্ডটা বা গ্লোবাল মার্কেটটা আপনারা এইখান থেকে চাইলে এক্সপোর্ট করতে পারেন। এখন দেখেন, এইখানে রিপ্রেজেন্ট করার টাইমে বাংলাদেশ কিন্তু চাইলে নিজেকে শুধু একমাত্র রিপ্রেজেন্ট করতে পারতো যে হ্যাঁ, শুধু আমরাই বেস্ট, আমাদের কাছেই আসেন অ্যান্ড আমাদের এইখানে ফ্যাক্টরি স্থাপন। বাংলাদেশ কিন্তু সেই কাজটা করে না। বাংলাদেশ ইভেন নেপাল, ভুটান, প্লাস সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট ছিল সেভেন সিস্টার্স, ইন্ডিয়া সেভেন সিস্টার্সকেও বুঝাইছে যে হ্যাঁ, এই অঞ্চলটুকু একটা ইকোনমিক্যাল জোন করার মতো বেস্ট জায়গা, আপনি চাইলে এখানে করতে পারেন। প্লাস নেপাল, ভুটান এদের কাছে কিন্তু সি অ্যাক্সেস নেই, এরা ল্যান্ডলক, এবং সেভেন সিস্টার্স এদের কাছেও সি অ্যাক্সেস নেই, এরাও ল্যান্ডলক। এদের সবচেয়ে সহজ রাউট কোনটা? সবচেয়ে সহজ রুট হচ্ছে বাংলাদেশের থ্রুতে, কারণ বাংলাদেশের কাছে সি অ্যাক্সেস আছে। সো এই একটা খুবই সুন্দর পলিটিক্যাল মুভ ছিল। এখন ক্যামেরাটা মেনলি আমার ওপেন করা পলিটিক্যাল মুভ বোঝানোর জন্য, ক্যামেরাটা মেনলি ওপেন করা আমাদের রাইট now যেই ফিউচার বাংলাদেশের স্বপ্ন আমরা দেখতেছি, আমরা কিন্তু অনেক বেশি ফ্রিল্যান্সিং মুখর হয়ে যাচ্ছি বা ফ্রিল্যান্সিংয়ের দিকে অনেক বেশি ঝুঁকা পড়তেছি। যে আমি এটাকে খারাপ বলতেছি অবভিয়াসলি না, এই জিনিসটা খুবই ভালো, কারণ বাসায় বসে শান্তির জব বা শান্তির বিজনেস করা সবচেয়ে বেস্ট থিং। আমি এটা না করতেছি না, এটা থেকে ভালোই ইনকাম আসে, ভালোই রেভিনিউ আসে। বাট আমাদের বাংলাদেশের রাইট now recent students বা আমার সিনিয়র ভাই যারা রাইট now কোনো কিছু করতেছে না, আপনার চাইলে এক্সপোর্ট বিজনেসের দিকে মুভ করতে পারেন, ইম্পোর্ট না, এক্সপোর্ট বিজনেস। কারণ চিন্তা করেন, বাংলাদেশের যেসব প্রোডাক্টগুলো উৎপাদন হচ্ছে, এইসব প্রোডাক্টগুলো আমরা গ্লোবাল মার্কেটে আমরা এক্সপোর্ট করবো। যেহেতু আমাদের কাছে সি অ্যাক্সেস আছে, আমাদের কাছে পোর্ট অ্যাক্সেস আছে, এক্সপোর্ট করতে গেলে সরকার যদি আপনার সাথে কাহিনী করেন, দেন আপনি প্রোটেস্ট করেন, ভাই আমার সাথে কাহিনী করতেছেন, আমি আমার জায়গা থেকে অনেস্ট, আমি বাংলাদেশের প্রোডাক্টসগুলো চাচ্ছি বিশ্বের বহির্বিশ্বের বাজারে সেল করতে, মেনলি বাংলাদেশকে রেভিনিউ এনে দিতে, সো আমাকে সাপোর্ট করেন। ট্রাস্ট মি, আপনি যদি আপনার নিজের জায়গা থেকে অনেস্ট থাকেন, আপনার বিজনেস হান্ড্রেড পার্সেন্ট উঠবে। মেনলি ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনার ট্রাই করেন এক্সপোর্ট বিজনেসগুলোতে মুভ করা। So this was it. And আমি জানি না ওই ইন্টারভিউটা দেখছেন কিনা, বারো মিনিট ইয়ে সরি প্রেজেন্টেশনটা দেখছেন কিনা, বারো মিনিট সাত সেকেন্ডের মাস্ট বি দেখবেন। সো বাবাই, মহি এক্সকিউর সাথে ফলো দিয়ে।